ভিডিওগুলো যখন বানানো হয় তখন কিন্তু কোনো সমস্যাই থাকে না, কিন্তু দুই একদিন পরে অনেক সমস্যা আসে, অনেক সমস্যা, যখন যার জন্য মানে এডিট করতে মানে টাইম পাওয়া যায় না বা মন ভালো থাকে না। বিশ্বাস করেন এই কয়েক মাস ধরে আমার অনেক বেশি পেরা যাইতেছে, আমার জীবনে অনেক বেশি খারাপ সময় যাইতেছে, কি আর বলবো, মানে কিছু বলতেও পারি না, সহ্যও করতে পারি না, এরকম একটা অবস্থা। দিন শেষে তো কাজ করতে হয়, কাজ তো আর থেমে থাকে না। আপনার মনের অবস্থা তো কেউ বুঝতে পারবে না। একটা মেয়ে মানুষ হলে যে কত জ্বালা। যখন আপনি বাবার বাসায় যখন থাকছি, বাবার বাসায় যখন এই যে এখন যেরকম কাজ করি, বাবার বাসায় যদি এরকম কাজ করতাম তাহলে আমাকে মহারানীর মতো আমি থাকতে পারতাম, একদিনও বকা খাইতাম না। বাবার বাসায় যদি কিছু করতে বলতো তখন বলতাম যে পারবো না বা করবো না, হ্যান ত্যান করে চলে যাইতাম। তখন মা নিজে নিজেই করতো। আর এখন বুঝি মা একা একা কত কষ্ট করে আমাদের জন্য। এখন পড়ার বাড়ি আসছি, এখন নিজের মন খারাপ থাকলে নিজে না খাইলেও অন্যের জন্য বানানো হয়, অন্যের জন্য করতে হয়, এটাই মেয়েদের জীবন। আর নিজের হাতের কাজ তো থাকতেই হয়। আপনি যদি আপনার যদি কোনো ইনকাম সোর্স না থাকে, নিজের হাতের কাজ কোনো না থাকেন, আর আপনার বাবা মা যদি আর যেই বাসায় আপনার বিয়ে হয়েছে ওই বাসা থেকে আপনার বাবা মার চল অবস্থা যদি খারাপ হয়, তাহলে তো আপনি কি বলবো, কোনো সম্মানে থাকবে না আমার এইরকম অবস্থা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালোই রাখছে, মানে আল্লাহ শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ অনেক পাক দিয়ে অনেক বেশি ভালো রাখছে আমাকে, যেহেতু ওই দিক দিয়ে কিছু বলতে পারে না। আর এইখানে যে রান্না বান্না করতেছি, যখন রান্না বান্না করতেছিলাম তখন কিন্তু আমার মন অনেক বেশি ভালো ছিল, আর ওই দিনটায় অনেক বেশি হাসাহাসি করছিলাম। আর আমি মাঝে মাঝে ভাবি যে অনেক বেশি হাসাহাসির পরে অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক খারাপ সময় যায়, কিন্তু আমি ওই দিন একটা হাদিসে শুনলাম এইগুলো নাকি আমাদের মন গড়া কাহিনী, কিন্তু শয়তান এইগুলা নিয়েই কাজ করে, বুঝছেন। আমি ওই দিন অনেক হাসাহাসি করছি, তারপরে অনেক খারাপ একটা সময় পার করছি কয়েকদিন। সো এই যে এই বড়াগুলো এখন আসি রান্না বান্নার কাছে। আপনারা এই বড়াগুলো কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই বড়াগুলো আমার অনেক বেশি ভালো লাগে। চাউল, তারপর এই কালাই মানে ডালগুলো, এই ডালগুলোর নাম আমি জানি না, আপনারা কে কে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওইগুলো ভিজিয়ে রাখছিলাম এক ঘন্টার মতো, ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিছি, সাথে রসুন দিছি, তারপরে পেঁয়াজ, তারপরে মরিচ কুচি করে দিছিলাম। তারপরে ব্লেন্ড করার পরে এই যে এইখানে ইয়া দিছিলাম হলদির গুঁড়ো, তারপরে লবণ, তারপরে একটুখানি ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নিছি। তারপরে বেগুনি করব যেহেতু, ওই জন্য আমি বেগুনিগুলো একদম পাতলা পাতলা করে বেসনের ব্যাটার বানাইছি, ওইখানে রেখে দিছি আমি। আর আমার ব্যাটারটা একটু ভারী হয়েছিল, আপনারা একটু পাতলা করবেন। সো এই যে আমার রান্না বান্না কত দূর হইতেছে দেখছেন, এখানে আমি ভিডিও করতেছি আর আমার ননদ এগুলো ভাজতেছে, আমি সব কিছু রেডি করে দিছি। আর আমার ভিডিও করতে সুবিধা হইতেছে। আর এই যে এখানে খাইতেছি, আর এতগুলো আমরা খেয়ে শেষ করছি, আমি একা না সবাই খাইছি আমরা।
আর দেখেন কত ভালো দিন, আর মানুষ বিশ্বাস করেন হার্ট করার একটা সময় মানে এক সেকেন্ডও ভাবে না যে আমি এই কাজটা করলে ও আমাকে এত বিশ্বাসটা ভেঙে যাবে বা ও অনেক বেশি খারাপ কষ্ট পাবে। মানুষ বিশ্বাস করেন ভাই, এই দুনিয়ার মধ্যে সব সময় নিজেরে নিয়ে ভাবে, সব সময় নিজেকে নিয়ে ভাবে, সব সময় নিজেকে আগে রাখে। তাহলে আপনি যখন নিজেকে মানে অন্যকে আগে রাখবেন, তারপরে এইরকম পরিস্থিতির শিকার হবেন, কত কষ্ট হবে মনে রাখবেন। তো সবসময় নিজের আগে রাখবেন, নিজের খুশি প্রাধান্য দিবেন, নিজের খুশির কারণ নিজেই হবেন। আর কি সবসময় চোখ চোখ মুখ বুজে রাখবেন না, বুঝছেন? মানুষ বলে না যে সব কিছু ধৈর্য ধরে শিখে নিতে হয়। আপনি যত সহ্য করবেন আপনাকে ততই অত মানে হেয়ালি ভাবে নিবে যে এ তো কিছুই বলে না, একে আরো বলি। আপনি যদি একটু কথা মানে অ্যান্সার দেন তাহলে বলে যে মুখে মুখে তর্ক করে। ভাই আমি বলি এই দুনিয়ার মধ্যে মুখে মুখে তর্ক করা অনেক ভালো, অনেক বেশি ভালো। কারণ আপনি যত সহ্য করবেন মানুষ অত আরো অনেক বেশি ইয়া সাহস বেড়ে যায় মানুষের যে এ কিছু বলে না, এ তো এরকমই, একে যা তা বলতে পারে, যা কিছু করতে পারে এইরকম। কিন্তু একদিন মুখ করবেন তাহলে কিন্তু দেখবেন যে বলবে, অনেক কিছুই বলবে, কিন্তু আর ওই সাহসটা তখন থাকবে না। আমি অনেক চুপ থেকে দেখছি, অনেক কিছু মানে সহ্য করেও দেখছি। দিন শেষে কি মানুষ বলে না যে নিজে ভালো হলে সবকিছুই ভালো, একদম এইটা বিশ্বাস করে আমি লিখে দিয়ে বলতে পারি যে সবার ক্ষেত্রে এইটা না। যতই আপনি ভালো হবেন লোকে আপনাকে ততই ইউজ করবে, লোকে আপনাকে ততই মানসিকভাবে কষ্ট দেবে, বুঝছেন? কথায় কথায় আপনাকে কটু কথা শোনাবে, কিন্তু যখনই আপনি প্রতিবাদ করবেন তখন কিন্তু একটু হলেও ভাববে যে মানে একটু হলেও চুপ করে থাকবে। তো আমি আমার এইটুকু জীবনে শিখছি যে চুপ করে থাকতে নেই, বুঝছেন? লোকে কি বলবে আমার যায় আসে না, লোকে তো অনেক কিছুই বলে। লোকে যখন আমার মন খারাপ থাকে তখন তো আর জানে না যে এর মন খারাপ, তারপরে লোকে তো অনেক কিছুই বলে। এখন আর আমি লোকে কি বলবে অন্য কি ভাববে এইগুলা ভাবি না, কারণ এইগুলা ভাবলে নিজের জীবন চলে না, বুঝছেন? যখন আপনার টাকা পয়সা থাকবে তখন কিন্তু অন্যরাও কথা বলতে মানে অনেক বেশি টান পায়, ভয় করে।